আমাদের স্টারলিংক আমরা আনবক্সিং করতেছি। তো স্টারলিংকে আমরা কি কি পাইছি আজকে আপনাদের দেখাবো। আচ্ছা, আনবক্সিং করা হচ্ছে, করেন, খোলেন। ওরা তো ওখান থেকে আনবক্সিং করে দেয় না?
চেক করে নেওয়ার সময় আনবক্সিং করা হয়েছে, চেক করে নেওয়ার সময় ভিতরে কি আছে না আছে,
হ্যাঁ,
কি ঢুকলো রে কিছু বুঝলাম না, মারাত্মকভাবে ঢুকে গেল।
প্রথমত স্যাটেলাইট।
এটা হচ্ছে আমাদের স্টারলিংক কিট। এটার সাথে আমরা হলো স্যাটেলাইটের সঙ্গে সংযোগ করে আমরা নেট পাবো আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের কিটের অ্যাডাপ্টার, এখান থেকে আমরা পাওয়ার প্রোভাইড করব। আর এটা হচ্ছে কেবল, যে কেবলের মাধ্যমে আমরা হচ্ছে রাউটারের সঙ্গে আর কিটের সঙ্গে আমরা সংযোগ স্থাপন করব।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের রাউটার।
রাউটার, হ্যাঁ,
তো এটা হচ্ছে আমরা এই কিটের সঙ্গে এবং রাউটারের সঙ্গে কানেক্ট করে আমরা এখানে নেট পাবো আর কি।
ওকে। এটা কি পাওয়ার লাইন?
এছাড়াও এটা হচ্ছে আমাদের এসি কর্ড, এটা দিয়ে আমরা হচ্ছে কিটের যে অ্যাডাপ্টার আছে সেখানে আমরা সংযোগ স্থাপন করব। এই হচ্ছে আমাদের টোটাল প্যাকেজ।
আর এটা স্টারলিংয়ের এটা এই পেপারটা
এটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে কিভাবে কি সেটআপ করতে হবে এটা হচ্ছে দেওয়া আছে, এবং এর সঙ্গে আর একটা ম্যানুয়াল বই আছে, এটা কিভাবে সেটআপ করতে হবে।
মেনু, হ্যাঁ, ক্যাটালগ।
এই হচ্ছে আমাদের পুরো সিস্টেমটা আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আমরা এখন স্টারলিংক সেটআপের জন্য আমাদের অফিস ছাদে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের অফিস ছাদে যাব। আমরা হচ্ছে অফিস ছাদে চলে যাচ্ছি। তো আমরা আমাদের অফিস ছাদে অলরেডি প্রায় চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের অফিস ছাদ। দেখুন আমরা চাচ্ছি হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে উপরে ফল ছাদের উপরে আমরা দিব আমাদের
ভিতরে আপনার উপর থেকে কিছু নামতে,
স্টারলিংক কিটটা। তো আপনারাও চেষ্টা করবেন যে ধরুন আপনি এখান থেকে যদি উপরে কোনো বাধা থাকে, গাছপালা বা বড় ভবন থাকে, তাহলে কি আপনি নেটে বিভিন্ন সমস্যা হবে।
ঝামেলা আছে, পাবে না।
তো সেক্ষেত্রে আপনি জিনিসগুলো লক্ষ্য রাখবেন যেন কোনো বাধা সৃষ্টি না হয়। তো আমরা এই জন্য হচ্ছে আমাদের অফিস ছাদের উপরে আমরা সেট করবো আর কি। তো আমি আজকে আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো। তো আমরা এখান থেকে আমাদের অফিসে যে IT control room আছে, তো সেইখানে আমরা লাইনটি স্টারলিংকের লাইনটি সেট আপ করবো এবং আমাদের নিজস্ব সার্ভার আছে সেই সার্ভারে কানেক্ট করব। আমরা এখন স্টারলিংক সেট আপের জন্য আমাদের অফিস ছাদে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের অফিস ছাদে যাবো। আমরা হচ্ছে অফিস ছাদে চলে যাচ্ছি।
তো আমরা আমাদের অফিস ছাদে অলরেডি প্রায় চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের অফিস ছাদ। দেখুন, আমরা চাচ্ছি হচ্ছে এখান থেকে আমরা হচ্ছে উপরে ফল ছাদের উপরে আমরা দিব আমাদের স্টারলিংক কিটটা। তো আপনারাও চেষ্টা করবেন যে ধরুন আপনি এখান থেকে যদি উপরে কোনো বাধা থাকে, গাছপালা বা বড় ভবন থাকে, তাহলে কি আপনি নেটে বিভিন্ন সমস্যা হবে। তো সেক্ষেত্রে আপনি জিনিসগুলো লক্ষ্য রাখবেন যেন কোনো বাধা সৃষ্টি না হয়। তো আমরা এই জন্য হচ্ছে আমাদের অফিস ছাদের উপরে আমরা সেট করবো আর কি। তো আমি আজকে আপনাদেরকে পুরো প্রসেসটাই দেখাবো। তো আমরা এখান থেকে আমাদের অফিসে যে IT control room আছে, তো সেইখানে আমরা লাইনটি স্টারলিংকের লাইনটি সেট আপ করবো এবং আমাদের নিজস্ব সার্ভার আছে, সেই সার্ভারে কানেক্ট করবো।
আপনাদেরকে সম্পূর্ণ পদ্ধতি আমার দেখাচ্ছে প্রসেসটা, বলুন
এখন হচ্ছে আমি হচ্ছে এখানে পাওয়ার কেবলটা সংযোগ দেবো অ্যাডাপ্টারের সঙ্গে। তো আমরা এভাবে হচ্ছে পাওয়ার কেবলটা এভাবে সংযোগ দিব।
একটু দেখান।
তো এটা ভালো করে লাগাইতে হবে যেন কোনোভাবে পানি ঢুকতে না পারে। তো আমরা এই কেবলটা লাগাই নিলাম। তো আমাদের এই কেবলটা লাগবে হচ্ছে স্টারলিংক থেকে আমাদের যে রাউটার প্রোভাইড করছে সেখানে লাগবে। তো এখানে দেখুন আমাদের দুইটা পোর্ট আছে, একটা হচ্ছে আমাদের পাওয়ার পোর্ট ফিমেল, আর একটা হচ্ছে আমাদের ল্যান পোর্ট ফিমেল, RJ45 connector আছে।
আচ্ছা, ইয়েটা দেখান,
তো আমরা এখানে পাওয়ারটা এখান থেকে দিয়ে দেবো। তারপরে আমরা দেখুন এই যে Cat6 কেবলটা আছে, এখানে আমরা এইক্ষেত্রে এখানে এইভাবে লাগাই দিব। দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, তো আমরা এখান থেকে পাওয়ারটা ওইভাবে দিয়ে দেব। পাওয়ারটা আপনারা আগে দিতে পারেন, নাও দিলে সমস্যা নাই। তারপরে আপনারা এই যে কেবলটা আছে, এই কেবলটা আমাদের হচ্ছে সরাসরি স্টারলিংকে কিটের মধ্যে সংযোগ হবে।
এই ছাদের উপরে যেতে হবে,
স্যার ভাই এটা একটু লাগাই দিন। হ্যালো,
এটা পিছনে লাগাই দিন।
ও এটা একটু দেখাও, উপরে উঠে দেখা দাও, মই উঠলে তো দেখা যাবে।
না না সমস্যা নেই। হ্যাঁ ওকে ওকে, লাগাইছি, লাগানো ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ,
তো দেখুন আমরা তারপরে কি করবো, আমাদের সেট আপের পরবর্তী ধাপ হচ্ছে আমরা এখানে ওয়াইফাই অপশনে ক্লিক করে
এই যে আমি ঠিক মনে দেখান, একটু ফোনটা তুলে দিন,
আমরা হচ্ছে যখন এখান থেকে
দেখা যাচ্ছে না ঠিক।
যখন হচ্ছে ইয়ে করব, ব্রাইটনেসটা বাড়াই দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা, তারপরে যে স্টারলিংক আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমাদের দেখুন এটা কানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমরা দেখি যে আসলে কেমন চলে নেটটা আমরা পেয়েছি কিনা একটু দেখে নিই স্টারলিংক সফটওয়্যারের মাধ্যমে। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমরা বারকোডটা স্ক্যান করব। তো আমরা সর্বপ্রথম এখানে যে বারকোডটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে setup.starlink.com।
বারকোড।
তো আমরা এটা হচ্ছে বারকোডের সাহায্যে স্ক্যান করে নেব। তো স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনারা দেখেন এখানে আমাদের চলে আসছে লিঙ্কটা, অটোমেটিক চলে আসছে। তো তারপরে আমরা এখান থেকে সরাসরি লিঙ্কের মধ্যে ঢুকে যাচ্ছি।
যাওয়ার পর আমরা দেবো সেট আপ, এখানে ক্লিক দেবো। দেওয়ার পর আমাদের এখানে আছে স্ট্যান্ডার্ড, আমরা এখানে ক্লিক দিয়ে কনফার্ম করবো আর কি। দেওয়ার পর দেখুন আমাদের চেক, মানে আমাদের হচ্ছে ঠিকঠাকভাবে লাইনটা পাচ্ছে কি না, তো আমরা সেজন্য এখানে পারমিশন দিয়ে দিলাম। এখন সে এরিয়া ফাইন্ড করতেছে আর কি। তারপরে আমি I am রেডিতে ক্লিক করব। ক্লিক করে এখন আমাদের
54%। এইভাবে আমাদের আর কি দেখতে হবে স্ক্যান করে যে কোথাও মোটামুটি 100% হবে, হতে হবে। 60% হয়েছে,
এখানে ফিরে হচ্ছে ভিউ রেজাল্ট, আমরা এখানে রেজাল্টটা দেখতে পারবো।
দেখেন একটু ভালো করে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, লোডিং নিচ্ছে না,
লোডিং নিচ্ছে, তো আমরা একটু এদিকে যাই, দেখি কি অবস্থা। আমরা এখন স্টারলিংকের সঙ্গে এটা কানেক্ট করব, ভিডিওটা পাঞ্চ করব। তো আপনারা দেখতেছেন আমরা নেট কিন্তু অলরেডি পেয়ে গেছি, স্টারলিংক আমাদের কানেক্টেড সাকসেসফুলি। এবং আমরা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ভিডিও চলে আসতেছে। এখন আমরা একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা কত স্পিড পাচ্ছি সেটা এখন চেক করবো। হ্যাঁ, তো চলুন দেখা যাক। তো আমরা এখান থেকে ব্রাউজারে যাব, গিয়ে আমরা রাখবো স্পিড টেস্ট।
এই উড়ে গেল। আসুন।
মাসুম ওটা ধরো স্পিড টেস্ট। এখানে যাবো আর স্পিড টেস্টে ক্লিক করলাম। তো আমরা দেখি কত স্পিড পাচ্ছি। আপনারা লাইভ দেখতে পারতেছেন।